আপনাদের অনেকের মনে থাকবে আনন্দবাজার পত্রিকায় বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়কে একটা একটা ইন্টারভিউ নিয়েছিলেন প্রকাশিত হয়েছিল জ্যোতি বসু তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কথা প্রসঙ্গে বলেছিলেন যে আমরা যখন সরকারে আসছি তার আগে এরকম প্রচার হচ্ছিল আমাদের বিরুদ্ধে যেটা কমিউনিস্ট এরা নাস্তিক এরা ক্ষমতায় আসলে বাংলা থেকে লক্ষ্মী পুজো উঠে যাবে আমি কথাটা এই কারণে বলছি এই যে আমাদেরকে নিয়ে একটা প্রচার করার চেষ্টা হয়েছিল বা হয়ে চলেছে এখনো আছে যে বামপন্থী হওয়া মানে বামপন্থীদের হাতে ক্ষমতা যাওয়া মানে বাধ্যতামূলক নাস্তিকতা মানুষের উপর চাপিয়ে দেওয়া বাস্তবটা কি ঘটনাটা কি চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি আমরা জানতাম যে একটা ভারতের সংবিধান অনুযায়ী যে সরকারে আসবে তার কাজ হচ্ছে সবার জন্য পড়াশোনা করার ব্যবস্থা করা সবার জন্য স্বাস্থ্যের ব্যবস্থা করা সবার জন্য চাকরি বাকরির ব্যবস্থা করা এবং সমস্ত মানুষ যাতে নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন সেটাকেও নিশ্চিত করা যেটাকে সুমন্দা বললেন নেতাজির কথা বলতে গিয়ে নেতাজির সধর্ম পালনে কোনো দ্বিধা ছিল না দ্বিধা থাকবে কেন একজন মানুষের সধর্ম পালনে প্রশ্নটা হচ্ছে বড় ধর্মকে তুমি অপমান করবে কিনা সেইখানে প্রশ্নটা আমি কথাটা উদাহরণটা এই কারণে বলছি চৌত্রিশ বছর সরকার চালানোর পরে যদি দেখা যায় সবার জন্য চাকরির ব্যবস্থা করা শিক্ষার ব্যবস্থা করা স্বাস্থ্যের ব্যবস্থা করায় আমরা একশো কেউ বলতে পারে আশি পেয়েছি কেউ বলতে পারে কুড়ি পেয়েছি কেউ বলতে পারে সত্তর পেয়েছি কিন্তু পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন এই প্রশ্নে বামফ্রন্ট সরকার একশো একশো পেয়েছে একটা লোক আমাদের একজন বিরোধী আমাদের এক নম্বর কাটতে পারবে না তথাগত বাবু রাহুল রাহুল সিনহা রাহুল বাবু ওনারা রয়েছেন এখানে ওনারা তো শুভেন্দু অধিকারের মতো তৎকাল বিজেপি নন সেই সময় ওনারা বিজেপি করেছেন আমার বিশ্বাস ওনারাও এখানে একমত হবেন যখন বিজেপি বামফ্রন্ট সরকারের সময় যখন বিজেপি নেতৃত্ব দিয়েছেন কোনদিন আমাদের বিরুদ্ধে আর পাঁচটা ব্যাপারে সমালোচনা করেছেন তার পাঁচটা ঠিক হতে পারে ভুল হতে পারে কিন্তু বামফ্রন্ট সরকারের সময় যেরকম আসানসোলের ইমাম সাহেবের মতো কোন ইমামের ছেলেকে দাঙ্গায় খুন হতে হয়নি যেমন বামফ্রন্ট সরকারের সময় সরস্বতী ঠাকুরকে বডিগার্ড নিয়ে আসতে হচ্ছে পুজো হবে বলে এই দৃশ্য বাংলাকে কোনোদিন দেখতে হয়নি আমরা নিশ্চিত করেছিলাম প্রত্যেকজন মানুষ যেন সধর্ম যেরকম ভাবে দ্বিধা ছিল না বাংলার একজন মানুষেরও যেন সধর্ম পালন করার প্রশ্নে না থাকে এটাকে আমরা নিশ্চিত করেছিলাম তার জন্য জ্যোতি বসুকে বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো মমতা ব্যানার্জির মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলাফাশিয়া সেকুলার হতে হয়নি ওনাদের একটা সহজ দর্শন ছিল সরকার সরকারের জায়গায় ধর্ম ধর্মের জায়গায় সরকারকে সরকারের লোক ধর্মস্থানে ঢুকে করবে না আর ধর্মকে নিয়ে রাজনীতি হবে না এইটুকু বজায় রাখা গেছিল পশ্চিমবাংলায় না দুর্গাপুজো না ঈদ মহরম কোথাও কোনো সমস্যা হয়নি আমাদেরকে আপনাদের পছন্দ ছিল না নতুন সরকারে এসছেন আমাদের অনেক কিছু ভেঙেছেন সিঙ্গুরের কারখানা ভেঙেছেন স্কুল সার্ভিস কমিশন ভেঙেছেন এই সাধারণ রাজনৈতিক বোঝাপড়াটা এই সাধারণ অ্যাডমিনিস্ট্রেটিভ বোঝাপড়াটা ভাঙার খুব দরকার ছিল যে ধর্ম আর রাজনীতিকে মেলানো হবে না তথাগত বাবু এখানে গর্ব করে উদাহরণ দিলেন যে দেশভাগের পরে পাকিস্তান কি সুন্দর দেখো ওরা ধর্মভিত্তিক রাষ্ট্র গঠন করেছে আমরা কেন সে পথ থেকে সরে গেছি ওনারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলে গালাগাল দেন বিজেপির বিরোধীদেরকে পাকিস্তানের দালাল বলে গালাগাল দেন ভারতের মাটিতে যদি পাকিস্তানের সত্যি কোন দালাল থেকে থাকে তা হচ্ছে বিজেপি আর যারা কথায় কথায় আমাদেরকে পাকিস্তান দেখিয়ে বলে ওই দেখো পাকিস্তান ওরকম হয়েছে আমাদেরকেও ভারত থাকলে হবে না ভারতকেও পাকিস্তান হয়ে উঠতে হবে আমাদের রাজ্যে আপনারা জানেন একটা সময় ঈদের নামাজ পড়া হতো ঈদের দিন যে নামাজ কলকাতা শহর বা তার আশপাশের অঞ্চলের মানুষেরা নামাজ শহীদ মিনার ময়দানে সেই সময় পরপর কয়েক বছর বর্ষাকালে ঈদ হচ্ছে তো শহীদ মিনার ময়দানে জল কাদা সেখানে অসুবিধা হচ্ছে নামাজ পড়তে জ্যোতি বসু আর্মির সঙ্গে কথা বলে রেড রোডে নামাজ পড়ার ব্যবস্থা করলেন তবে থেকে রেড রোডে ঈদের দিন সকালবেলা নামাজ পড়া শুরু হল কিন্তু কোনোদিন আপনারা কল্পনা করতে পারতেন যে জ্যোতিবাবু তা বলে ঈদের নামাজ পড়ার মঞ্চে দাঁড়িয়ে একটা ধর্মীয় মঞ্চকে হাতে মাইক নিয়ে বিরোধীদের গালাগাল দিয়ে নিজের পার্টির প্রচার করার কাছে ব্যবহার করবে কল্পনা করতে করবেন মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা দাবি করেন উনি নাকি দুর্গাপুজোকে ইউনেস্কোর খাতায় তুলে দিয়েছেন সে তুলে দেওয়ার কি নমুনা পাঁচ দিন দুর্গাপুজো হয় প্রথমে বাঙালি লাইন দিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে চায় তারপরে বিসর্জন কার্নিভাল হয় ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্যান্ডেলে যান না উনি চেয়ারের ওপর বসে থাকেন ওনার সামনে লাইন দিয়ে একটা পর একটা দুর্গা ঠাকুর প্যারেড করতে করতে বেরিয়ে যায় উনি চেয়ারে বসে পায়ের উপর পা তুলে দুর্গা ঠাকুরকে সালুট করেন এই কোথায় শুরু হলো ইউনেস্কোর খাতায় দুর্গা পুজো উৎসব তার মানে উৎসব মানে শুধুমাত্র একটা উৎসব নয় আর্টের একটা কালচারের একটা এক্সট্রা প্রতিষ্ঠিত হওয়া আপনারা জানেন তপতি গুহ ঠাকুরও তার তার একটা রিসার্চ সেই রিসার্চকে পরবর্তীকালে ইউনেস্কো তার ভিত্তিতে স্বীকৃতি দেয় যে দুর্গা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ এর অন্তর্গত হবে কারণ এখানে আর্ট এন্ড কালচার শুধুমাত্র কোনো ধর্মীয় অনুষ্ঠানে আর সীমাবদ্ধ নেই আর্ট এবং কালচারের একটা মাইল হয়ে গেছে পশ্চিম বাংলা দুর্গা পুজো তপতি গুরু যার রিসার্চটাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি দুর্গা পুজোটাকেও নিজের অনুপ্রেরণায় চালিয়ে দিচ্ছেন এই রিসার্চের সময়কাল কি ছিল পশ্চিম বাংলায় দু দুই থেকে দু বারো সাল বামফ্রন্ট সরকারের সময় সংগৃহীত ডেটার ভিত্তিতে তপতি গুরু ঠাকুর এই রিসার্চ এই পেপার যা কিনা ইউনেস্কো পরবর্তীকালে অ্যাডাপ্ট করেছে তার মানে এই নয় যে বামফ্রন্ট সরকারের দয়ায় দুর্গাপুজো দূর্গাপুজো হয়েছিল বামফ্রন্ট সরকারের বহু আগে থেকে পশ্চিম পশ্চিমবাংলার সবচেয়ে বড় উৎসব পশ্চিমবাংলার মানুষের সবচেয়ে বড় উৎসব এবং দুর্গাপুজোর তার সাংস্কৃতিক গরিমায় উৎসব কোনদিন কেউ কল্পনা করতে পারতো না বুদ্ধদেব ভট্টাচার্য একটার পর একটা পুজো উদ্বোধনায় মঞ্চে যাবেন মঞ্চে দাঁড়িয়ে ভুলভাল চণ্ডীপাঠ করবেন চণ্ডীপাঠের লাইন বলে গেলে পেছনে একটি সাহিত্যিককে কি গায়ককে তুলে ছেড়ে দেবেন তারপরে দাঁড়িয়ে দুর্গাপুজোর মঞ্চে দাঁড়িয়ে ফোটের প্রচার করবেন যে দেখো আমার দল ভালো বাকি দলগুলো খারাপ তোমরা পরের বারও আমাকে ভোট দিও কল্পনা করতে পারতো না কেউ এরকম ভাবে প্রশ্নটা এখানে খালি ধর্ম নিয়ে রাজনীতি নয় ধর্মস্থানে যে রাজনীতির প্রবেশ রাজনীতির অঙ্গনে খালি ধর্মের প্রবেশ নয় ধর্মস্থানকেও যে রাজনীতির দখলদারির মধ্যে এনে কলুষিত করা এই উদাহরণ কেউ কল্পনা করতে পারতো না দুর্গা পুজোর সময় এই আনন্দবাজারের ছবি বেরিয়েছিল একবার আমরা তখন খুব ছোট যে অসীম দাসগুপ্ত গড়িয়াট মোটে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করছেন কেউ সমর্থন করেছিলেন কেউ বিরোধিতা করেছিলেন কিন্তু প্রশ্ন হচ্ছে একটা সরকারের এইটাই কাজ হবে যে মানুষ তার ইচ্ছে মতো স্বাধীনভাবে একটা উৎসবে অংশগ্রহণ করবেন সরকার যাবতীয় পরিকাঠামো যাবতীয় সাহায্য দিয়ে সেই উৎসবটাকে সামলা সেই উৎসবে যাতে সব মানুষ নিরাপদে অংশগ্রহণ করতে পারে সেটাকে গ্যারান্টি করবেন সরকারের মন্ত্রীরা এক একটা উৎসব কমিটির মাথায় বসে যাবেন আজকে পশ্চিমবাংলায় যেরকম প্রায় কোন পঞ্চায়েত খুঁজে পাবেন না প্রায় কোন মিউনিসিপালিটি খুঁজে পাবেন না মানে কোন পঞ্চায়েতের কোন বুথ কোন মিউনিসিপ্যালিটি কোন ওয়ার্ড খুঁজে পাবেন না যেটা কিনা তৃণমূল গায়ের জোরে দখল করে বসে নেই গোটা বাংলায় বলুন তো যে কটা দুর্গাপুজোর কমিটি খুঁজে পাবেন যার মাথায় কোন তৃণমূলের কাউন্সিলর তৃণমূলের ব্লকের নেতা বসে নেই প্রশ্নটা শুধুমাত্র আপনি রাজনীতি অঙ্গনে ধর্মকে ঢোকাচ্ছেন কিনা তার প্রশ্ন নয় এমনকি ধর্মপ্রাণ মানুষের ধর্মস্থানে সেইটাকে আপনি রাজনীতির দখলদারির বাইরে রাখছেন না আপনারা চিন্তা করতে পারেন মানসিকতা কোন জায়গায় পৌঁছতে পারে বসত্তিনে গায়ে গায়ে কথা দমদম একটা দুর্গাপূজার কমিটি দুর্গা ঠাকুর বানিয়েছে দুর্গা ঠাকুরটাকে বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পাড়া তৃণমূল তারা কমিটির মাথায় বসে আছে দশটা হাতে এক হাতে কন্যাশ্রী ফাইল এক হাতে ও ইস্ত্রী ফাইল তার এক বছর আগে নদী আর চারটাই এক জিনিস হয়েছিল মানে মানসিকতা হচ্ছে তুমি ভাই সিপিএম হও কংগ্রেস হও বিজেপি হও তুমি যে পারো হও পুজোয় যদি আসতে হয় প্যান্ডেলে ঢুকে আমাদের দিদির সামনে পুষ্পাঞ্জলি দেবে দিতে পারলে ভালো নাহলে ফটো তোমার জন্য দুর্গা পুজো নয় এই যে রাজনীতি থাকবে দলাদলি থাকবে কিন্তু উৎসবে আনন্দে অনুষ্ঠানে সব মানুষ দল মত নির্বিশেষে সামিল হবে অংশগ্রহণ করবে বামফ্রন্ট সরকারের সময় এই পরিবেশ ছিল পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস তার একদারী চাপাতে বসে আমি আমি হচ্ছি খালি হিন্দু বললে হবে না আমি হিন্দু ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন কেউ কেউ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সাবল প্রতিনিধি প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসেবে তাকে তুলে ধরেছেন জ্যোতি বুদ্ধদেব ভট্টাচার্য এরকমও কিছু কিছু তাত্ত্বিক পাওয়া গেছে পশ্চিমবাংলায় ইদানীংকালে সরকারি অনুগ্রহ পালিত কিছু তাত্ত্বিক যে সিপিআইএম নাকি ব্রাহ্মণ্যবাদী দল বামপন্থীরা নাকি ব্রাহ্মণ্যবাদী শক্তি আর ঘটনা কি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন আমি অনির্বাণকে খালি বলি আমি অনির্বাণের বহু কথার সাথে দশটার মধ্যে নটা কথার সাথে একমত হয়ে বলি বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী তার বিরোধীকে সুয়র বা অন্য কোন পশু বলবে এটা যতটা কুরুচিপর কুরুচিকর বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী নিজের ব্রাহ্মণ্যবাদের বড়াই করে আমি খালি হিন্দু নই আমি হিন্দুদের মধ্যে জাতশ্রেষ্ঠ হিন্দু আর বাকিরা আমার থেকে কম বোঝা হিন্দু আমি আমার জন্মের পরিচয় বংশের পরিচয় আমি বেশি বোঝা হিন্দু আমি কুলির হিন্দু এইটাও ততটাই অশ্লীল এইটাও ততটাই অসাংবিধানিক এবং রাজ্যের বিরোধী দলনেতা তৎকাল হিন্দু শুভেন্দু অধিকারী আপনারা কেউ বিশ্বাস করেন এগুলো কোনো ধর্ম হচ্ছে এবার লোকে চাকরি পাল্টায় আজকে এই কোম্পানিতে চাকরি করছে কালকে ওই কোম্পানিতে চাকরি করবে তাহলে কখনো কেউ বাড়িতে গিয়ে চাকরি পাল্টালো ধর্ম পাল্টে নেয় বলে শুনেছেন সেটা তার জায়গা এটা তার আস্থার জায়গা আপনারা কেউ বিশ্বাস করেন এটা কোনো ধর্মচর্চা হচ্ছে যে একটা লোক যখন তৃণমূলে থাকবে সে তখন রমজান মাসে টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে মোনাজাত করবে টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে ওখানে ইফতার করবে আর সেই তারপরে যখন বিজেপিতে যাবে তখন সে গিয়ে বলবে আমি রামনবমীর মিছিল করব আর পশ্চিম বাংলায় রামনবমীর মিছিল করতে না দিলে আমি দাঙ্গা লাগিয়ে দেবো আমি ঝামেলা লাগিয়ে দেব। আপনারা কেউ বিশ্বাস করেন দল পাল্টালে যে ধর্ম পাল্টে যায় সে কোন ধর্মের সেবা করছে প্রশ্নটা শুধুমাত্র নাস্তিক মানুষের কাছে নাস্তিক মানুষ পশ্চিম বাংলায় কজন থাকবে হাতে গুনে কয়েকজন থাকবেন কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতের কোটি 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 ধার্মিক মানুষের সামনে আজকে এটা প্রশ্ন যে আপনার ধর্মকে কিছু লোক নিজের সংকীর্ণ রাজনীতির স্বার্থে ব্যবহার করার করার ছাড়পত্র পাবে কি ছাড়পত্র পাবে না আমি আপনাদের কাছে এখানেই বলছি যে আমাদের বামপন্থীদের কাছে কাজটা খুব সহজ নয় আমরা জানি কিন্তু আমাদের কাছে বামপন্থীদের কাছে চ্যালেঞ্জটা এইটাই আমরা চাই শুধুমাত্র এই যে আমাদের আজকের যে বিষয়ে আমরা আলোচনা করছি বাকি আর যা আছে আছে শেষ লাইনটা হচ্ছে ছাব্বিশের ভোটেও আমরা এইটারই একটা রিফ্লেকশন দেখব কিনা যদি দেখি তাহলে কি হবে আজকে এনারা যে পশ্চিম বাংলায় চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের সময় কাটছে প্র্যাকটিস সেইটাকে ধ্বংস করছেন তা নয় গত দেড়শো বছরের বাংলার যে সাংস্কৃতিক ঐতিহ্য রেনেসার ঐতিহ্য রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে এই যাবতীয় মানুষের আলোকপ্রাপ্ত হওয়ার ঐতিহ্য সেইটাকে ধ্বংস করছেন আমাদের কাছে চ্যালেঞ্জটা হচ্ছে সত্যি সত্যি কিছু লোক এরকম ভাবে ধর্মের নামে দিনের পর দিন কিছু কোনো কাজ করবে না মানুষের চাকরি মানুষের মজুরি মানুষের শিক্ষা মানুষের বাসস্থান সেই নিয়ে কথা না বলে খালি ভোটের আগে আমাকে ভোট দাও নাহলে বিজেপি চলে আসবে আর ও এসে আমাকে বলবে আমাকে ভোট দাও নাহলে মুসলমানরা বাংলা দখল করে নেবে এই করে একটার পর একটা ভোট পার করবে আর আমরা ওই রাজনীতিতে এই ডিজাইনের অংশগ্রহণকারী হয়ে যাব কিনা আমাদের কাছে যে আজকের তারিখে দাঁড়িয়ে আমরা রাজনীতিকে ধর্ম মুক্ত করতে চাই আমরা ধর্মকে ওই রাজনৈতিক দখলদারির মুক্ত করে একুশ শতকে আজকের পৃথিবীর বাস্তবতার সঙ্গে মানানসই একটা রাজনৈতিক খালি নয় সামাজিক ব্যবস্থা চালু করতে চাই বাবু বলার সময় বললেন ঠিক কথা আপ উনিও নামত করে ইতিহাস বললেন কিন্তু মোটামুটি ভাবে এটা তো মিথ্যে নয় যখন দেশ ভাগ হয়েছিল ওপার বাংলা থেকে বহু হিন্দু মানুষকে ইসলামিক মৌলবাদ রাতে আক্রান্ত হয়ে ওপারে চলে আসতে হয়েছিল ওনারা খালি এইটুকু বলবেন এবার থেকে যে বহু মুসলিম মানুষকেও হিন্দুত্ববাদী মৌলবাদের হাতে আক্রান্ত হয়ে দেশ পার করে ওপারে চলে যেতে হয়েছিল সেটা ওনারা বলবেন না বেশ ঠিক আছে ওনারা খালি যেটুকু বলবেন আমি সেটুকু নিয়েও যদি বলি এইটা ঘটনা ওপার বাংলায় ইসলামিক মৌলবাদের হাতে আক্রান্ত মানুষ যখন এপারে তখন তার কাছে গিয়ে হিন্দু মহাসভা বলেছিল ওপারে তোমাকে ইসলামিক মৌলবাদের কাছে মার খেয়ে চলে আসতে হয়েছে এবারে তুমি হিন্দু মৌলবাদের সদস্য হও হয়ে তুমি আবার মুসলমানকে মারা শুরু করো এবং তাই সেই মানুষটার কাছে কমিউনিস্ট পার্টিও গেছিল লাল পতাকা নিয়ে যে বলেছিল মৌলবাদের হাতে মার খেয়ে রিফিউজি হতে হয়েছে উদ্বাস্তু হতে হয়েছে উদ্বাস্তু মানুষের চোখের যন্ত্রণা তুমি জানো আসো এমন রাজনীতি করো যাতে এই পৃথিবীতে কোনোদিন আর কাউকে উদ্বাস্তু না হতে হয় সেরকম একটা পৃথিবী আমরা তৈরি করতে পারি ওপার বাংলা থেকে আসা হিন্দু শরণার্থী উদ্বাস্তু মানুষ এপারে এসে কলোনি গঠন করেছিল রিফিউজি আন্দোলন করেছিল তারা মন্দির মসজিদ থানতে যায়নি তারা স্কুল কলেজ হাসপাতাল নাট্যমঞ্চ তৈরি করেছিলেন শুধুমাত্র একটা কলোনি নয় একটা সভ্যতা তৈরি করেছিলেন সভ্যতা নির্মাণ করেছিলেন বাংলার সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান করতে পারে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা এমন একটা সরকারি ব্যবস্থা আমরা চালু করতে চাই কিন্তু এই কাজ শুধুমাত্র আমাদের কয়েকজন সিপিএম এর পার্টি মেম্বারের কাজ নয় এই কাজ করার জন্য আর পাঁচটা প্রশ্নে আমাদের বিরোধী থেকেছেন যে মানুষ অতীতে তাদের সবাইকে আমরা আমাদের সঙ্গে চাই যদি সবাই সঙ্গে থাকেন আমরা জানি কাজটা সব কঠিন কিন্তু তবুও আমরা এই কাজটা করার চেষ্টা করবো